আসসালামু আলাইকুম, সকলে কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছো। তো তোমরা জানো Class eight যারা আছো তোমাদের জন্য রাইট ফর্ম ভার্বের আমি আলোচনাটা দিচ্ছি। তোমাদের বার্ষিক পরীক্ষায় রাইট ফর্ম ভার্ব কীভাবে সহজে তোমরা আনসার করতে পারো এই জন্য ভিডিওটা করা। অলসো তোমরা দেখতে পারো যারা Class seven আছো তারা এখানে ইম্পর্ট্যান্ট রুলসগুলো আমি দিচ্ছি যাতে করে তোমরা পরীক্ষা আনসার করতে পারো। তো যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে তোমার পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো দেখো আমি কালকে তোমাদেরকে অর্থাৎ লাস্ট পার্টে আমি তোমাদেরকে রুলস ওয়ান নিয়ে আলোচনা করাইছি, এই চার্টটা তোমাদেরকে দেখাইছি। তো তোমরা যদি এই ভিডিওটা পেতে চাও তাহলে নিশ্চয়ই ডেসক্রিপশন বক্স থেকে জেনে নিবা অথবা পার্ট ওয়ান দেখে নিবা, তোমাদের জন্য একটা আলাদা প্লেলিস্ট করা আছে। তো দেখো আমাদের আজকে যে রুলসটা দিয়ে শুরু হবে সেটা হচ্ছে রুলস নাম্বার টু। এই রুলস নাম্বার টুতে কি আছে যে সেন্টেন্সে যদি now, at this moment, day by day, nowadays ইত্যাদি থাকে তাহলে আমাদেরকে করতে হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এখন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারটা কি? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার হচ্ছে subject plus am is are plus ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি, ভার্ব ওয়ানের সাথে আইএনজি করতে হবে। তো এটা জাস্ট মাথায় রাখবা যে now, at this moment, day by day, nowadays থাকবে, তাহলে আমাদের করতে হবে প্রেজেন্ট প্রেজেন্ট কন্টিনিউয়াস। এখন দেখো আমরা কিছু এক্সাম্পল দেখি যে এখানে দেওয়া আছে I dash to go to Saint Martin now. এই যে এখানে নাও আছে, নাও থাকার কারণে আমাদের করতে হবে বাক্যটা প্রেজেন্ট কন্টিনিউয়াস। তাহলে আই এর সাথে আমরা জানি এম বসে, এই কারণে I am, R verb ওয়ানের সাথে আইএনজি, এ কারণে হলো going, I am going to Saint Martin's now. তারপরে এখানে দেখো load shedding third person singular to increase day by day. তো আমরা জানি ডে বাই ডে থাকলে কত হয় প্রেজেন্ট কন্টিনিউয়াস, এই কারণে লোডশেডিং যেহেতু সিঙ্গুলার এ কারণে এখানে হইলো is increasing, increase হচ্ছে ভার্ব। আশা করি সকলে বুঝতে পারছো। তারপর দেখো রুলস নাম্বার থ্রিতে যদি আসি, যে রুলস নাম্বার থ্রিতে বলছে যে সেন্টেন্সে যদি recently, already, just, just now ইত্যাদি থাকে তাহলে আমরা করতে হবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এখন প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারটা কি? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস এই যে ভার্ব থ্রি প্লাস অবজেক্ট। এই স্ট্রাকচারটা মনে রাখবা। তোমাদের কিন্তু আমি পাশাপাশি একই সাথে টেন্স পড়াচ্ছি, টেন্সটাও যারা টেন্সটা পারো না তারা একটু খেয়াল করবা। তাহলে দেখো কিছু এক্সাম্পল যদি আমরা দেখি, এখানে দেওয়া আছে যে দুটো এক্সাম্পল দিছি আমি তোমাদের জন্য সুবিধার্থে।
I dash to complete my presentation already. এই যে এখানে অলরেডি আছে, অলরেডি থাকলে আমরা জানি কি করতে হবে, অলরেডি থাকলে প্রেজেন্ট পারফেক্ট করতে হবে। তাহলে আইয়ের সাথে তো হ্যাভ বসে, এই কারণে লেখা হয়েছে I have completed. এখন যে অ্যাডভার্বগুলো থাকবে, অ্যাডভার্ব থাক অ্যাডভার্বগুলো অবশ্যই অক্সিলিয়ারি ভার্ব, অক্সিলিয়ারি ভার্ব এবং মেইন ভার্বের মাঝখানে লিখতে হবে। এখানে এখানে লেখা হয়েছে have already completed. তারপরে পরের বাক্যটা একটু যদি দেখি যে load shedding dash be to become burning a burning question recently. তাহলে এখানে তো যেহেতু এখানে রিসেন্টলি আসে সেহেতু আমাদের করতে হবে প্রেজেন্ট পারফেক্ট। তো load shedding third person singular, আমরা জানি থার্ড পার্সন সিঙ্গুলার সাথে বসে হ্যাজ, আর পারফেক্ট মানে হচ্ছে ভি থ্রি, এখানে লেখা হয়েছে এখানে has recently become, become became become. আর অ্যাডভার্বটা মেইন ভার্ব, অক্সিলারি ভার্ব এবং মেইন ভার্বের মাঝখানে লিখতে হয়। তাহলে এগুলো তিন নাম্বার। চার নাম্বার রুলসে যদি যাই একটু দেখো তোমরা যে কি বলা আছে। সেন্টেন্সে যদি ফর, সিন্স থাকে তাহলে সাধারণত প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। এখন প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারটা কি? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস have been অথবা হ্যাজ বিন প্লাস ভার্ব ওয়ানের সাথে আইএনজি করতে হবে। আমরা তো এখানে জাস্ট ভার্বের কাজটাই করি, বাট যেহেতু আমরা আমি মাথায় রাখছি যে তোমরা টেন্সটা পারো না, এই কারণে তোমাদের জন্য টেন্সের স্ট্রাকচারটা সব আমি লিখে দিছি। আশা করি তোমাদের জন্য উপকৃত হচ্ছে। তো দেখো আমি এখানে এক্সাম্পলগুলো যদি তোমাকে বুঝাই দিই যে সিন্স, ফর অথবা সিন্স থাকলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। দেখো it dash to rain since morning, সকাল থেকে, সকাল থেকে, তার মানে এই টাইমটা হচ্ছে আমার নির্দিষ্ট, আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তাইলে এই যে সিন্স আছে তার মানে করতে হবে আমাদেরকে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এখানে দেখো ইট থার্ড পারসন সিঙ্গুলার, এই কারণে হ্যাজ আসছে, হ্যাজ বিন রেইনিং ভার্বের সাথে আইএনজি। তারপরে দুই নম্বর এক্সাম্পল হচ্ছে I dash to wait for two hours. এই যে এখানে ফর আছে, ফর থাকানো করতে হবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, তাই এর সাথে হ্যাভ বসে, তাহলে কন্টিনিউয়াস মানে একটা বিন থাকবে আর ভার্বের সাথে I N G, I have been waiting for two hours. আশা করি বুঝছো। তারপর দেখো rules number five, rules number ফাইভে কী বলা হয়েছে যে সেন্টেন্সে যদি সেন্টেন্সে যদি ago, yesterday, previous day, last day, last month অর্থাৎ লাস্ট প্লাস কোনো সময় থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে এটা কি করতে হবে? দেখো অবশ্যই করতে হবে পাস্ট ইনডিফিনিট। এখন পাস্ট ইনডিফিনিট স্ট্রাকচার কি? Subject plus verb two plus object. Example দেখি ক্লিয়ার হয়ে যাব। এখানে দেখো বলা আছে যে my mother, third person singular subject, doesn't matter, এটা যেহেতু প্রেজেন্ট টেন্সটা করতে হবে আমাদের past indefinite. The my mother to cook biryani yesterday. এই যে ইয়েস্টারডে আছে, তো আমরা জানি এই যে এখানে পড়ছি আমরা ইয়েস্টারডে থাকলে করতে হবে পাস্ট ইনডিফিনিট। পাস্ট ইনডিফিনিট মানে ভার্ব ব্যবহার করতে ভার্ব টু। তাইলে এই কারণে এখানে my mother cook থেকে হইল কুকড, কারণ এখানে ইয়েস্টারডে আছে। তারপরে দুই নাম্বার এক্সাম্পলটা যদি একটু দেখি যে we dash to buy some tickets for watching Bangladesh versus India cricket match last Friday. তাইলে এখানে যেহেতু লাস্ট আছে, লাস্ট শব্দটা থাকলে আমরা করতে হবে পাস্ট ইনডিফিনিট। তাইলে এখানে কি করতে হবে যে we subject, সাবজেক্টের পরে ভার্ব টু ব্যবহার করতে হবে, বাই, বাই এর ভার্ব টু হচ্ছে বাই, বট, বট, এখানে আসছে বট, we bought. এবার রুলস নাম্বার সিক্স গুরুত্বপূর্ণ, আমি জাস্ট এখানে যা দিচ্ছি সবগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ রুলসগুলো দেওয়া আছে। এখানে দেখো যে সেন্টেন্সে যদি tomorrow, next day, next month, next plus কোনো সময় থাকে, তাইলে আমাদেরকে অবশ্যই এটা ফিউচার ইনডিফিনিটে করতে হবে। তাইলে ফিউচার ইনডিফিনিট করে যদি এটার স্ট্রাকচার কি, সাবজেক্ট প্লাস শ্যাল অথবা will plus verb one. এখানে সব সাবজেক্টের সাথে উইল ব্যবহার করতে পারবা, আর শ্যাল ব্যবহার করতে হলে যদি স্পেসিফিক শ্যাল ব্যবহার করতে চাও তাহলে আই এবং we, I এবং উই এগুলোর সাথে শ্যাল ব্যবহার করবা, অন্য ক্ষেত্রে কোনো ক্ষেত্রে ব্যবহার করবা না শ্যাল। আর যে উইল আছে, উইল যে কোনো সাবজেক্টের সাথে ব্যবহার করা যাবে, কোনো সমস্যা নেই। তাইলে আমাদের যেটা মাথায় রাখতে হবে, tomorrow, next day, next month থাকলে আমাদেরকে ফিউচার ইনডিফিনিট টেন্স করতে হয়। এখন দেখো আমরা এক্সাম্পল যদি সলভ করি যে ওভারঅল বিষয়টা, I dash to go Cox's Bazar next Saturday. এই যে এখানে নেক্সট আছে, নেক্সট থাকলে আমরা জানি এটা ভবিষ্যতের বোঝায়, এই কারণে নেক্সট থাকার কোনো কথা হবে ফিউচার ইনডিফিনিট। I এর সাথে শ্যাল বসে, তাহলে I shall go, verb one. They dash to join meeting tomorrow, এই যে টুমোরো আছে ফিউচার ইনডিফিনিট করতে হবে, তাহলে দের সাথে হবে এখানে will, they will join, verb one. এগুলো ছয় নাম্বার রুলস। এবার দেখো সাত নাম্বার রুলসে কী বস এখানে বলছি আমি, খুবই গুরুত্বপূর্ণ একটা রুলস। প্রিপোজিশনের পরে সরাসরি কোনো ভার্ব থাকলে ভার্বের সাথে আইএনজি করতে হবে। এই কথাটা মনে রাখবা, প্রিপোজিশনের পরে ভার্ব থাকলে ভার্বের সাথে আইএনজি করতে হবে। এখন আর একটা বিষয় আছে যে মনে রাখতে হবে শুধু টু এর পরে ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে হবে। প্রিপোজিশনের মধ্যে যত প্রিপোজিশন আছে, of, for, with, by, after, এরকম যা আছে সবগুলোর পরে ভার্ব যদি আসে ভার্বের সাথে আইএনজি করতে হবে, কিন্তু একমাত্র ব্যতিক্রম হচ্ছে টু, এটার পরে সবসময় ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে হবে। তাহলে এখানে যদি দেখি এক্সাম্পলগুলো, তাহলে তোমরা আরও বেশি ক্লিয়ার হয়ে যাবা। দেখো এখানে কি বলছি যে উইদাউট, উইদাউট একটা প্রিপোজিশন, ব্র্যাকেটে আছে verb to, to study a lot, without study lot you can not enrich your vocabulary, তুমি তোমার ভোকাবুলারিটারে এনরিচ করতে পারবে না। তাহলে দেখো উইদাউট যেহেতু প্রিপোজিশন, তো আমরা পড়লাম কি প্রিপোজিশনের পরে যদি কোনো ভার্ব আসে ভার্বের সাথে আইএনজি করতে হবে। এই কারণে স্টাডি থেকে কি হইলো স্টাডিং, মাঝখানে যেই ভার্বটা দেওয়া আছে, মাঝখানে যেই ভার্বটা দেওয়া আছে এটা কিন্তু আমাদের উত্তর। তোমাদের এখানে ব্র্যাকেটের পাশে দিয়ে দেওয়া থাকবে ভার্বটা। তাহলে দেখো দুই নাম্বার এক্সাম্পলটা যদি দেখি, I am going to, I am going to, আমি যাচ্ছি। এই যে দেখো টু প্রিপোজিশন কি আছে, টু আছে। তো আমরা একটু আগে পড়ছিলাম যে টু এর পরে ভার্বে বেস ফর্ম বসে, এখানে আছে টু হেল্প, তার মানে হেল্প থেকে হেল্পে ব্যবহার করতে হয়, to help, I am going to help, যেহেতু এখানে টু আছে, I am going to help my friends, আমার বন্ধুকে সাহায্য করতে যাচ্ছি। এটা গেল প্রিপোজিশনের একটা ঝামেলা। আরও কিছু ফ্রেজ ওয়ার্ড আছে আমাদের, ফ্রেজ নির্দিষ্ট কিছু ফ্রেজ আছে যেগুলো পরে ভার্বের সাথে সবসময় আইএনজি করতে হবে। দেখো এখানে দিয়ে আসি যে with a view to, look forward to, in order to, get used to, used to, would you mind ইত্যাদির পরে ভার্বের সাথে সরাসরি ভার্ব ওয়ানের সাথে আইএনজি করতে হবে। এখন দেখো my friend came to me with a view to, তার মানে কি পরে যে ভার্ব থাকবে ভার্বের সাথে আইএনজি, তাহলে টু গেট, টু গেট আছে, টু তো এমনিতেই উঠে যায়, তাহলে শুধু ভার্বের সাথে I N G, getting, with a view to getting help. তারপরে দেখো এখানে কি লেখা আছে যে Would you mind to open the window, তাহলে উড you মাইন্ডের পরে ভার্ব আছে, তাহলে ভার্বের সাথে আইএনজি, এই কারণে হইলো ওপেনিং। লাস্ট রুলস আজকের ক্লাসের, ক্লাসটা আমি দীর্ঘায়িত করছি না, কারণ হচ্ছে ক্লাসটা অনেক বড় হয়ে যাচ্ছে, অলরেডি বারো মিনিট হয়ে গেছে। দেখো এখানে কি বলছে রুল নাইনে, সিম্পল সেন্টেন্সে একাধিক ভার্ব থাকলে ফাইনাইট ভার্ব ব্যতীত পরবর্তী সকল ভার্বের সাথে আইএনজি করতে হবে। এখন দেখো সিম্পল সেন্টেন্স মানে হইছে যে সেন্টেন্সের মধ্যে তোমার একটা মেইন ভার্ব থাকবে এবং একটা সাবজেক্ট থাকবে, এটা হচ্ছে আমার সিম্পল সেন্টেন্স। আমি একটু তোমাদেরকে দেখাই যে সিম্পল সেন্টেন্সটা কি। সিম্পল সেন্টেন্স সেন্টেন্সটা হচ্ছে যে সাবজেক্ট কয়টা থাকবে, সাবজেক্ট থাকবে একটা, তারপর হচ্ছে ফাইনাইট ভার্ব, ফাইনাইট ভার্ব থাকবে একটা, এটা হচ্ছে সিম্পল সেন্টেন্স। তো সিম্পল সেন্টেন্সের শর্ত হচ্ছে এইটা, পরবর্তী যত ভার্ব থাকবে ভার্বের সাথে আইএনজি করতে হবে। যেমন আমি যদি বলি যে I saw হার, আমি তাকে দেখেছি, দেখো এটা একটা আমার সাবজেক্ট, স একটা মেইন ভার্ব কিন্তু। এরপরে আমি যদি বলি যে singing, I saw her singing, I saw her sing, এটা কিন্তু verb, I saw her sing, আমি দেখেছি তাকে গান গাইতে। কিন্তু এখানে দেখো সিং তো একটা ভার্ব, তাহলে স একটা ভার্ব, এখানে সটা যেহেতু মেইন ভার্ব, এখানে আমার পরবর্তী যত ভার্ব থাকবে সকল ভার্বের সাথে আইএনজি যোগ করে নাউন বানাই ফেলতে হবে। I saw her singing, এটা হচ্ছে সিম্পল সেন্টেন্স এবং নিয়ম। এবার দেখো আমরা এক্সাম্পলগুলা একটু দেখি, যেটা দিলাম এখানে দুইটা এক্সাম্পল লেখা আছে যে I saw হার, আমি তাকে দেখেছি, to dance on the floor, ফ্লোরের মধ্যে নাচতেছে সে। তাহলে দেখো এই বাক্যের মধ্যে স কিন্তু আমার মেইন ভার্ব, সাবজেক্ট একটা, তার মানে সাবজেক্ট একটা ভার্ব একটা, তার মানে সিম্পল সেন্টেন্স। তো সিম্পল সেন্টেন্সে একটা সাবজেক্ট থাকবে, একটা ভার্ব থাকবে, আর পরবর্তী যত ভার্ব থাকবে সকল ভার্বের সাথে আইএনজি করতে হবে। তো এই কারণে ড্যান্স থেকে হইলো ড্যান্সিং। তারপরে দেখো এখানে কি বলা আছে, we stopped the man, এই যে টু কিল the birds. এই যে দেখো we subject stopped verb, পরবর্তীতে কোনো সাবজেক্টও নাই, তার মানে সাবজেক্ট না থাকা মানে আমার এটা সিম্পল সেন্টেন্স। তো এই কারণে পরবর্তী যে ভার্ব আসবে এখানে স্টপ হয়েছে ফাইনাইট ভার্ব, পরবর্তী কিলিংটা হচ্ছে কিলটা হচ্ছে আমার নন ফাইনাইট ভার্ব, এই কারণে ভার্বের সাথে আইএনজি করে ফেলতে হবে, এটা হইলো কিলিং। তো এই ছিল আজকে তোমাদের আলোচনার মূল অংশ, আশা করি সকলে বুঝতে পারছো।
পরবর্তী আর একটা ভিডিওতে তোমাদের রাইট ফর্ম ভার্বের পরিপূর্ণ আলোচনা শেষ করে দিব। তোমরা ক্লাস সেভেনে যারা আসো, ক্লাস এইটে যারা আসো, তোমাদের পরীক্ষায় এখানে রাইট ফর্ম ভার্বের অংশটা দেয়া আছে। তোমরা যদি ক্লাসটা মনোযোগ সহকারে বারবার করো তাহলে আশা করি একদম ক্লিয়ার হয়ে যাবে। তো তোমাদের জন্য শুভকামনা রইল। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম।